হ্যাঁ, বিয়ে হইছে।
ও, বিয়ে হয়েছে। তা আপনি স্বামীর সাথে করবেন, আমাদের সাথে কেন?
হুম। স্বামী স্বামীর দরকার জন্যই তো মিডিয়ার সামনে আইছি।
ও, স্বামী নেই তাইলে?
না,
কতদিন ধরে স্বামী ছাড়া?
স্বামী ছাড়া দুই বছর আছি।
দুই বছর ধরে স্বামী ছাড়া।
জি, অবশ্যই।
এখন কি সংসার করবেন? কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
কিরকম ছেলে? ছেলে যেমনই হোক তার মনটা ভালো থাকতে হবে, সে আমাকে ভালোবাসতে হবে, আমিও তাকে ভালোবাসবো। কেউ কেউ কখনো যেন কাকু না ছেড়ে যায়।
টাকা পয়সা যেমন তেমন কামায়, মনটা ভালো হতে হবে না?
মনটা ভালো হইতে হবে, টাকা পয়সা দিয়ে সুখ হয় না মানুষের।
টাকা পয়সা সুখ হলে অনেক মানুষের সুখ আছে। অনেক জায়গায় দেখবেন বড় লোকের বউ ড্রাইভারের সাথে চলে গেছে, কিসের সঙ্গে গেছে?
অবশ্যই গরিবের বউ ভালো থাকে যারা রিক্সা চালায় খায়।
আচ্ছা, এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন, নতুন করে সংসার করতে চাচ্ছেন। ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, আমার এক ছেলে বাবু আছে।
ছেলে বাবু আছে। লেখাপড়া করছেন?
বাংলা পড়ছি কিছু।
বাংলা পড়ছেন না?
হুম, বাংলা কিছু পারে।
যাক, কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
পড়
কোন পর্যন্ত লেখাপড়া করছেন না?
হুম, পড়
ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কেউ আছেন?
আছে, বাবা মা ভাই বোন আছে।
আচ্ছা, হাতের কাজ কিছু জানেন আপনি?
সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিন আছে ঘরে?
না,
কেউ যদি ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেয় কি করবেন? নেবেন?
অবশ্যই গিফট নিব, নিবাম।
হিসাবে নেবেন না?
হুম,
নেওয়ার পরে যদি বলে আপনাকে ভালো লাগছে বিয়ে করতে চাই, অবশ্যই বিয়ে করবেন।
অবশ্যই বিয়ে করব। হুম,
রাত্রে ঘুমান কয়টা?
রাত্রে ঘুমাই তো এখন দশটা এগারোটার দিকে, যদি মনের মানুষ পায় রাতে একটাও বাইজে যাইব, সমস্যা নেই।
ঘুমের মানুষ রাতে একটা বেজে যাবে।
হুম,
ঈদ কেমন করলেন?
ঈদ আর গরিবের কেমন হয়, তারপরে যাই ঈদ ভালোই কাটছে, স্বামী তো পাশে থাকতো আর একটু ভালো কাটতো।
প্রবাসী ভাইদের কেমন লাগে যারা বিদেশ থাকে?
প্রবাসী ভাইদের অনেক ভালো লাগে, কিন্তু প্রবাসী ভাই প্রবাসী ভাইদের জীবন অনেক কষ্টের, ওই জন্য ভালো লাগে বেশি।
আপনাকে বিয়ে করে যদি প্রবাসী চলে যায় থাকতে পারবেন?
হ্যাঁ, থাকতে পারুন, সে আমার সাথে যোগাযোগ রাখবে, কথাবার্তা বলবে, সে আমার পাশে থাকবে, মনে করবো আমার স্বামী আমার কাছেই আছে।
তাই কোনো সমস্যা হবে না তো?
জি, না কোনো সমস্যা হবে না।
প্রেম করে বিয়ে করবেন না বিয়ে করে প্রেম করবেন?
না, ডাইরেক্ট বিয়েই করবো, প্রেম আর করতে চাইতেছি না।
একবার প্রেম করে ধরা খেয়েছে।
না, প্রেম করে ফ্যামিলির থেকে দিছিল।
আগের বিয়ে ফ্যামিলিগতভাবে হয়েছিল?
জি।
দর্শকের আপুর কাছ থেকে আমরা যে জিনিসটা জানতে পারলাম।